মহান আল্লাহর জাকাতের সাথে বিএনপি ও জামাতের চাঁদাবাজি তুলনা করছে। এই বক্তারে মুসলমান বলা যায়? কথা বলেন। আমাকে আপনারা অপবাদ দেন, আমি কথায় কথায় কাফের বলি। ওরা কথায় কথায় কাফের হয় বলেই তো আমি কথায় কথায় কাফের বলি। এখন ওই ইহুদি বলছিল আল্লাহ ফকির আমরা ধনী। কুখ্যাত ইহুদি এই কথাটা বলছিল। অবাক লাগে, দেড় হাজার বছর পর লেবাসদারি বক্তা কি বলল? যে আল্লাহ চাঁদাবাজি করেন, আল্লাহ চাঁদাবাজি করেন। এটা এটা শয়তানটারে মুসলমান বলা যাবে? জনগণ কিরকম গাঁজাখোর যে এটার স্টেজ থেকে নামতে দিছে। এই বক্তাটারে আচ্ছা মতো উত্তম মধ্যম দেওয়া দরকার ছিল। আমি বলার কারণে তো বক্তাগুলো কাফের হয় না, বক্তাগুলো কাফের হইলে আমি বলি। আগে মানুষ ওয়াজ শুনতে যেত ইমান বাড়াইতে, এখন ওয়াজ শুনতে গেলে ইমান যায়। নজবিল্লাহ বলেন।